দেশে আর কখনো শেখ হাসিনার মতন এরকম একটা খুনি বর্বর ফিরে আসবে না। শুধু আমাদের দেশে নয়, পৃথিবীর কোনো দেশে এই খুনি হাসিনার মতো কোনো লোককে আমরা রাখবো না। ল্যাটিন আমেরিকাতে, আফ্রিকাতে, এই পাকিস্তানে আমরা সবাইকে উদ্ধার করে দেবো, এমনকি দিল্লিতেও।
ওদের পাতানো যে খেলা, ওই খেলার মধ্যে বাংলাদেশ আসলে আবারও পড়তে পারে না। এবং তারা যেটা করেছে, একটা গণহত্যাকারী শেখ হাসিনা খুনি, তাকে তারা এখানে আশ্রয় দিয়েছে এবং এখন পর্যন্ত তাকে তারা এখানে কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে হচ্ছে যে আবারও তারা এখানে চেষ্টা করছে তার ছেলেকে দিয়ে ইন্ডিয়ার যতগুলো প্রভাবশালী পত্রিকা তাকে দিয়ে প্রতিদিন তারাও একটা করে হচ্ছে গিয়ে রিপোর্ট তৈরি করতেছে, সেগুলো বাংলাদেশের মানুষের কাছে দিচ্ছে এবং যে প্রতিদিন একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা আসলে করতেছে। সেই জায়গাতে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এটা তো আসলে বললাম, প্রক্রিয়াটা কি? প্রক্রিয়ার প্রশ্নে আমরা মনে করি পরিষ্কারভাবে এটা আসলে যদি সরকার করতে কোনো কারণে সরকারের সময় লাগে কিংবা সরকারের যদি অপারগতা থাকে, আমাদের যেটা আসলে করা উচিত, আমি যেটা বুঝি যে প্রত্যেকটা আন্দোলনের আসলে একটা স্ট্রাইকিং ফোর্স থাকে। আমাদের ছাত্র শিক্ষার্থী ভাই বোনেরা কথা বলেছেন, ওনারা হচ্ছে এই আন্দোলনের স্ট্রাইকিং ফোর্স। আমি মনে করি অতি দ্রুত আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কথা বলেন, তাদের নেতৃত্বে একটা জাতীয় শিক্ষার্থী কাউন্সিল হওয়া উচিত। এটা একটা বিপ্লবী ভ্যানগার্ড হিসেবে কাজ করতে পারে, যে যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্র আসলে এখানে হয়, আপনারা আসলে রাজপথে নেমে আসবেন, নেমে এটাকে আসলে মোকাবেলা করবেন, আমরা আপনাদের পেছনে থাকবো। যেদিন আপনারা হাইকোর্টে গিয়েছেন, বিচারপতিরা যখন কু করার চেষ্টা করেছে, আপনারা যখন হাইকোর্টে গিয়েছেন, আমরা কিন্তু আপনাদের পেছনে গিয়েছিলাম। এটা আসলে অর্গানাইজ ওয়েতে করতে হবে, এটা দুই চার দিনের ব্যাপার বলে আমার কাছে অন্তত মনে হয় না। এটা একটা খুব পরিষ্কার প্রস্তাব যে একটা শিক্ষার্থী কাউন্সিল আসলে এখানে করা দরকার, যেটা আসলে এই অভ্যুত্থানকে রক্ষা করবে। যেহেতু এখানে অভ্যুত্থানের ঝুঁকি ঝুঁকি প্রশ্নে আসলে আমরা আলাপ করছি, তো অভ্যুত্থানের ঝুঁকি মোকাবেলায় আমাদেরকে আসলে এই প্রস্তাবটা নিয়ে ভাবার জন্য আমি আসলে সবাইকে অনুরোধ করব। পাশাপাশি আমরা যারা শিক্ষার্থী, আমরা কে কোন দল করি, কে কোন
মানে হচ্ছে কি সন্ত্রাসী তৎপরতার মধ্যে দিয়ে আপনি রাজনৈতিক মত প্রকাশ করতে দিবেন না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমরা দেখছি কি জানেন, গত এক সপ্তাহে প্রায় পাঁচটা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করেছে। এটা হচ্ছে বিরাজনীতিকরণের ইঙ্গিত। যেটা করা হচ্ছে উচিত কি, সেটা হচ্ছে যে ক্ষমতাশীল রাষ্ট্রের যে সরকারের যে ছাত্র সংগঠন থাকে, তারা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় এবং মত প্রকাশের যে সমস্যা তৈরি করে, সেইটা আসলে রোধ করা। ফলে আমাদের আসলে অবস্থান হওয়া উচিত বিরাজনীতিকরণের বিপক্ষে, রাজনীতিকরণের পক্ষে। এটাই কিন্তু মুক্ত মুক্ত চিন্তা এবং মুক্ত স্বাধীনতা মানে দিকে অগ্রসর করতে পারে। এখন আসি যে পুলিশের বিষয়। আমরা সবাই জানি পুলিশ প্রথমে এস্টাবলিশ করা হয়েছে কোথায়? ইংলিশরা যে সময় আয়ারল্যান্ডটাকে দখল করে তখন হচ্ছে নিয়ন্ত্রণ করার জন্য দাঙ্গা এবং আন্দোলনকে। এক্স্যাক্টলি একই মডেলে বাংলাদেশেও একই ধরনের পুলিশ মানে পুলিশের মডেলিংটা করা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে কি, সেটা হচ্ছে সবসময় আমাদের দেশে যদি খেয়াল করেন প্রায় সত্তর হাজার হচ্ছে কনস্টেবল, তারা এফআরআইও নিতে পারে না। তাদের মূল কাজ হচ্ছে কি, যে কোনো সময় দাঙ্গা অথবা আন্দোলনকে কি করা। মূলত হচ্ছে এটা অনেকটা প্যারামিলিটারি গ্রুপ হিসেবে কাজ করছে, সাধারণ মানুষের জন্য না।